প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি এই হিসাব বিজ্ঞান দ্বিতীয় পত্রের আর্থিক বিবরণী বিশ্লেষণ ষষ্ঠ অধ্যায় সম্পর্কিত কুমিল্লা বোর্ড দুই হাজার বাইশ সালে যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল, এই প্রশ্নটির সঠিক সমাধানের জন্য তোমাদের সাথে আছি আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম। চলো শুরু করা যাক। প্রথমে প্রশ্নটা দেখে নিই। যে প্রশ্নটি উপস্থাপন করলাম, তো এই প্রশ্নের এই ছকের নিচে এইগুলি আছে, আমি একটু পাশাপাশি রেখেছি যাতে তোমরা একটু বড় করে দেখানো যায়। এই তথ্যের আলোকে ক নম্বরে বলেছে নিট মুনাফার পরিমাণ নির্ণয় করো। তো নিট মুনাফার পরিমাণ নির্ণয় করতে হলে এই তথ্যের আলোকেই হবে, এগুলোর প্রয়োজন হবে না। যেমন এই যে মোট মুনাফা আছে না, এখান থেকে পরিচালন ব্যয় বিয়োগ করলে নিট মুনাফা হবে, খুব সহজ কিন্তু। তো যাই সমাধানের চেষ্টা করি। আমি উদ্দীপকটা নিয়ে এসে উপরে রাখলাম। এই তথ্যের আলোকে আমরা নিট মুনাফা নির্ণয় করব। নিট মুনাফা নির্ণয়ের সূত্র হচ্ছে মোট মুনাফা মাইনাস পরিচালন ব্যয়। তো এই অঙ্কে মোট মুনাফা দেওয়া আছে দুই লাখ পঞ্চাশ হাজার, খুব সুন্দর করে দেওয়া আছে। পরিচালন ব্যয় দেওয়া আছে এক লাখ পঞ্চাশ হাজার। তো দুই লাখ পঞ্চাশ হাজার থেকে এক লাখ পঞ্চাশ হাজার বিয়োগ করলে এক লাখ টাকা হবে। এটাই নিট মুনাফা। সহজ না? একদম সহজ। এই ছকের নিচে এইগুলি ছিল, আমি পাশে রেখেছি। এই ছকের এইগুলোর দরকার নেই। মোট মুনাফা থেকে শুধুমাত্র পরিচালন ব্যয় বিয়োগ করলে তো নিট মুনাফা হয়। সেই তথ্য এই যে অতিরিক্ত তথ্যাবলীর মধ্যে আছে, নিচে এই তথ্যের মধ্যে আছে। তা আমরা ক নাম্বার বের করতে পেরেছি। আবার উদ্দীপকে ফিরে যাব। খ নাম্বারে বলেছে চলতি অনুপাত কার্যকরী মূলধন অনুপাতের পরিমাণ নির্ণয় করো। তো চলতি অনুপাতের সূত্র এখন আমরা এই ছক দেখে লিখব। এখানে একটি বিষয় বলে রাখি, আমি কিন্তু উপরে প্রশ্ন লিখে রেখেছি আর নিচে সমাধান। তাহলে তো আমার আমার যারা আজকের ক্লাসটা দেখে তোমরা খাতায় যারা লিখতেছো তারা নিচের অংশটুকু দেখে লিখবে, উপরেরটুকু লেখার দরকার নেই। উপরেরটুকু তো প্রশ্ন তোমাদের কাছে আছে, নিশ্চয়ই বইতে আছে। চলতি অনুপাত সমান উপরে চলতি সম্পদ নিচে চলতি দায়, উপরে চলতি সম্পদ নিচে চলতি দায়। এবার চলতি সম্পদ আমরা বের করব। এই তথ্যের আলোকে চলতি সম্পদের মধ্যে রয়েছে যে মজুত পণ্য, প্রাপ্য হিসাব, নগদ তহবিল, তিনটা। মজুত পণ্য, প্রাপ্য হিসাব, নগদ তহবিল, তিনটা যোগ করব। তো মজুত পণ্য কত? আশি হাজার, যোগ প্রাপ্য হিসাব কত? পঁচাশি হাজার, যোগ নগদ তহবিল দশ হাজার। এই তিনোটা যোগ করে আমরা পাবো এক লাখ পঁচাত্তর হাজার, যেটি চলতি সম্পদ। এবার আসি চলতি দায়। চলতি দায় এই দুইটা আছে, এই যে ব্যাংক জমাতিরিক্ত আর প্রদেয় হিসাব, ব্যাংক জমাতিরিক্ত আর প্রদেয় হিসাব। এবার দুইটা মান লিখবো, ব্যাংক জমাতিরিক্ত পঞ্চাশ হাজার, প্রদেয় হিসাবও পঞ্চাশ হাজার, দুইটা যোগ করে এক লাখ। এই এক লাখ হচ্ছে চলতি দায়। এখন আমরা চলতি সম্পদ পেলাম, তাহলে এই চলতি সম্পদের যেখানে আছে উপরে আমরা চলতি সম্পদের পরিমাণ লিখব। তারপর চলতি দায় পেলাম, চলতি দায় যেটা আছে চলতি দায় পাশে লিখব। এবার এটা দিয়ে এটাকে ভাগ করলে আমরা পাবো one point seven five is to এক লিখব। এটা হচ্ছে চলতি অনুপাত। খ নম্বরের একটা অনুপাত গেল, আরও একটা আছে, সেটা হচ্ছে সম্ভবত কার্যকরী মূলধন অনুপাত, সেটা সমাধান করব। কার্যকরী মূলধন অনুপাতের সূত্র হচ্ছে উপরে কার্যকরী মূলধন নিচে চলতি দায়। এর আর একটা সূত্র আছে, সেটি হচ্ছে এই যে কার্যকরী মূলধন সমান চলতি সম্পদ মাইনাস চলতি দায়।
তাই অনেক বইতে তোমরা হয়তো দেখবে কার্যকরী মূলধনের অনুপাত অনুপাত এইভাবে না দেয়া থেকে এইটাই উপরে লেখা আছে, কারণ কার্যকরী মূলধন অনুপাতের আরেক নাম কিন্তু এইটা। তা আমি কার্যকরী মূলধন এখানে লিখেছি, ফলে কার্যকরী মূলধনটা আলাদা বের করে নিচ্ছি। তোমরা যদি কার্যকরী মূলধন এখানে না লিখো তাহলে এইটা সরাসরি এখানে লিখতে পারো, পরে মান বসাই দিবে। আমি আলাদা করে বের করছি, একই কথা, সমস্যা নেই। এবার মান লিখব। চলতি সম্পদ কিছুক্ষণ আগে পেয়েছি, এবার আমরা মান লিখব। চলতি সম্পদ কিছুক্ষণ আগে পেয়েছিলাম এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা, কিছুক্ষণ আগে বের করেছিলাম। চলতি দায়ও কিছুক্ষণ আগে আগে পেয়েছি এক লক্ষ, তাহলে এক লক্ষ পঁচাত্তর হাজার থেকে এক লক্ষ বিয়োগ করলে পঁচাত্তর হাজার টাকা হয়। তো এই পঁচাত্তর হাজার টাকা উপরে লিখবো, আর চলতি দায় তো আমরা কিছুক্ষণ আগে বের করেছি, তো এই পঁচাত্তর হাজার টাকা উপরে লিখবো এইটা, আর চলতি দায় এক লক্ষ খ নাম্বারে পেয়েছিলাম, লিখে দিব খ হতে প্রাপ্ত, এখানে লিখব। এবার আমরা যদি ভাগ করি তা আমরা পাবো zero point seven five is to এক। এটাকে এটাকে এটা দিয়ে ভাগ করে এটা পেলাম। এই হচ্ছে কার্যকরী মূলধন অনুপাত। আর কিছুক্ষণ আগে চলতি অনুপাত বের করেছি। তো আরেকটি বিষয় এখানে বলে রাখি, কার্যকরী মূলধন অনুপাতের আরেক নাম হচ্ছে চলতি মূলধন অনুপাত, এটা মনে রাখবো। কার্যকরী মূলধনের আরেক নাম চলতি মূলধন অনুপাত, এটা খেয়াল রাখবো। এবার গ নাম্বারে বলেছে বিনিয়োজিত মূলধনের আয় অনুপাত আর মোট লাভ অনুপাত নির্ণয় করতে বলেছে। তো বিনিয়োজিত মূলধনের আয় অনুপাত আর মোট লাভ অনুপাত দুইটা নির্ণয় করব। তো যাই, প্রথমে বিনিয়োজিত মূলধনের আয় অনুপাতের হার হচ্ছে উপরে নিট মুনাফা, নিচে বিনিয়োজিত মূলধন গুণ একশো। তো এখানে আমরা অনেক সময় লিখে থাকি সুদ ও কর পূর্ব নিট মুনাফা, কিন্তু এখানে তো সুদ ও কর পূর্ব নিট মুনাফা নেই, কারণ আয়কর নাই, তো ইনকাম ট্যাক্স নাই। না থাকলে যাহা নিট মুনাফা তাই এই এখানে ধরে করতে হবে। তো নিট মুনাফা এখানে দেয়া নেই কিন্তু, বাট ক নাম্বারে কিন্তু নিট মুনাফা বের করেছিলাম, মনে আছে? এই মোট মুনাফা থেকে পরিচালন ব্যয় বিয়োগ করে এক লক্ষ টাকা নিট মুনাফা হয়েছিল, ক নাম্বারে বের করেছিলাম, ওখান থেকে নিয়ে আসবো। এই যে নিট মুনাফা, নিট মুনাফা এখানে লিখব। তো তার আগে বিনিয়োজিত মূলধনটা বের করে নিই। বিনিয়োজিত মূলধন সমান <clears throat> মোট সম্পদ মাইনাস চলতি দায় মাইনাস অলিক সম্পদ। এখন অনেক শিক্ষার্থীর মনে হতে পারে মাইনাস অলিক সম্পদ বললাম কিন্তু লিখলাম না কেন, তাই না? কারণ এখানে অলিক সম্পদ নেই। তাহলে মোট সম্পত্তির ভিত্তিতে যদি বিনিয়োজিত মূলধন নির্ণয় করি তাহলে মোট সম্পদ মাইনাস অলিক সম্পদ মাইনাস চলতি দায়, মোট সম্পদ মাইনাস চলতি দায় মাইনাস অলিক সম্পদ। অলিক সম্পদ এখানে নাই, তাই মোট সম্পদ থেকে শুধুমাত্র চলতি দায় বাদ যাবে। মোট সম্পদ কত টাকা? মোট সম্পদ আবার এই যে স্থায়ী সম্পদ আছে না তিন লাখ, এটার সাথে চলতি সম্পদ যোগ হবে। চলতি সম্পদ আড়াই এক লাখ পঁচাত্তর হাজার পেয়েছিলাম, আর এখানে তিন লাখ মোট। এই যে এটা হচ্ছে স্থায়ী সম্পদ আর এটা হচ্ছে চলতি সম্পদ। স্থায়ী সম্পদ আর চলতি সম্পদ যোগ করেছি মোট সম্পদ, এখান থেকে মাইনাস করব চলতি দায় এক লক্ষ। চলতি দায় এক লক্ষ আমরা খ থেকে পেয়েছিলাম, তো এই দুটো যোগ করে চার লক্ষ পঁচাত্তর হাজার থেকে এক লক্ষ বিয়োগ করলে তিন লক্ষ পঁচাত্তর হাজার হয়। এইটা হচ্ছে এই বিনিয়োজিত মূলধন, মোট সম্পদ থেকে চলতি দায় বিয়োগ। মোট সম্পদ কীভাবে পেলাম? স্থায়ী সম্পদ তিন লাখ আর চলতি সম্পদ এক লক্ষ পঁচাত্তর হাজার কিছুক্ষণ আগে পেয়েছি।
তো এই এবার মান লিখব। নিট মুনাফা ক নাম্বারে বের করেছিলাম এক লক্ষ টাকা, আর বিনিয়োজিত মূলধনের অনুপাত, বিনিয়োজিত মূলধনের পরিমাণ পেলাম তিন লক্ষ পঁচাত্তর হাজার গুণ একশো। এবার শেষে এটা আমরা সমাধান করব। এই এক লক্ষকে এটা দিয়ে ভাগ করে এটা দিয়ে গুণ করলে আমরা পাবো ছাব্বিশ পয়েন্ট ছয় সাত পার্সেন্ট। এই যে একশো দিয়ে গুণ করেছিলাম সেজন্য পার্সেন্ট হয়েছে। তো এই হচ্ছে বিনিয়োজিত মূলধনের উপর মুনাফার হার বা বিনিয়োজিত মূলধনের উপর আয় অনুপাত, নিট লাভের হার। তো গ নাম্বারে আরও একটা ছিল, সেটি হচ্ছে মোট মুনাফার অনুপাত। তো মোট মুনাফার অনুপাতটা একদম সহজ, উপরে মোট মুনাফা নিচে বিক্রয় গুণ একশো, সব কিছু এখানে সুন্দর করে দেওয়া আছে। এই যে মোট মুনাফা দেওয়া আছে দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা, বিক্রয় দেওয়া আছে দশ লক্ষ টাকা, তো এটা উপরে এটা নিচে গুণ একশো, খুব সহজ। ও এই গুণ একশো হবে, তাহলে দাগ দিই, মোট মুনাফা এখানে দেখে দেখে লিখলাম দুই লক্ষ পঞ্চাশ হাজার, বিক্রয়, এখানে অনেক শিক্ষার্থীর মনে হতে পারে যে নিট বিক্রয় বলেছে, বিক্রয় ফেরত না থাকলে, বিক্রয় থেকে কোনো কিছু বাদ দেওয়ার না থাকলে যাহা মোট বিক্রয় তাহা নিট বিক্রয় হিসেবে ধরতে হবে। বিক্রয় ফেরত অথবা কোনো কিছু বিক্রয় থেকে বাদ না না দিই তাহলে এই এই বিক্রয়টা নিট বিক্রয়। এবার আমরা কী করবো, একশো দিয়ে গুণ করব, গুণ করলে আমাদের হবে পঁচিশ পার্সেন্ট, পঁচিশ পার্সেন্ট। এইভাবে আমরা সমাধান করতে পারি। তো আরেকটা বিষয় বলে রাখি, ইতিপূর্বে বলেছি, এটুকু কিন্তু প্রশ্ন, আমাদের উত্তর কিন্তু নিচের অংশটুকু, বারবার বলছি উপরে একটা প্রশ্ন। তা তোমরা যারা খাতায় লিখছো তারা নিচের অংশটুকু লিখবে, উপরেরটুকু লিখবে না, উপরেরটা তোমাদের বইতেই আছে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা। পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।